বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন দেখবো তোমাদের আগামী দিনে কি এঞ্জেলস গাইডেন্স দিতে চলেছে। এঞ্জেলস গাইডেন্স কি দিতে চলেছে দেখি। তিনটে কার্ড এসছে। ইয়ার ফ্রম নাও, এক বছরের মধ্যে সাকসেস, তোমার বেশ উন্নতি হবে। এই বছরের, এই একটা বছরের মধ্যে কিন্তু তোমার বেশ উন্নতি হবে, সাকসেস, যেখানেই তুমি কাজ করো সেখানেই কিন্তু তোমার উন্নতি লেখা আছে। আর যেটা বলেছে ফরগিভনেস, কাউকে যদি ক্ষমা করার থাকে, মনে হয় যে ক্ষমা করে দেওয়াটা উচিত হবে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া তোমার জন্যে বেশ লাভবান হবে। তাকে ক্ষমা করলে হয়তো তোমার জন্যে কিছু ব্লেসিংস, কিছু আশীর্বাদ ঈশ্বরের কাছ থেকে তুমি পেয়ে যেতে পারো। ওকে, তো এই হচ্ছে তোমার ঈশ্বরের থেকে কোনো একটা আশীর্বাদ যেটা তোমার দিকে আসছে। তো এখানে রিডিং শেষ করছি। ভালো লাগলে একটা অন্তত লাইক দিও।